রাসেল, রাসেল, তোর সাহস কি করে হয় এই ক্ষেতের মধ্যে আবার নামার?
জ্বালা ফালাইছি ধান বুনবো তো।
আমি তোর কি কইছিলাম, আমার পাওনা টাকা না বুঝাই দিয়ে এই ক্ষেতের মধ্যে নামা যাব না। আমার কথা অমান্য করে তুই এই ক্ষেতে নামছস। ওই
এই শিকদার সাহেব, আপনার বাপের কাছে কয়ে আমি খেতে আইছি।
চুপ কর। তোর সাহস কি করে হয় তুই আমার বাপের অনুমতি নিয়ে খেতে নামছস? ওই টাকা তুই কার কাছ থেকে নিছস? আমার কাছ থেকে না আমার বাবার কাছ থেকে?
শিকদার সাহেব, আপনার বাবার কাছে বলছি আমি এই ধানটা বুই নাই, আপনার টাকা দিয়ে দিব।
আবার তুই আমার মুখে মুখে তর্ক করতেছস। এই টাকা নিলি তুই আমার কাছ থেকে, আমার বাপের কর কেরা? টাকাটা তো আমার বাপের না, টাকাটা তো আমার।
দেন শিকদার সাহেব, আমরা গরিব মানুষ, যদি এমন করেন তাহলে আমরা কেমনে বাঁচবো?
গরিব মানুষের বাইসে রয়েছিস কেন? মরে যালেই তো পারোস, না খাই থেকে মরে যেতে পারোস না।
এবার দয়া করেন শিকদার সাহেব, একটু দয়া করেন, নাইলে বউ বাচ্চা না খায় মরে যাম। শিকদার সাহেব, এই ধানটা উঠলে আপনি টাকা দিয়ে দিন। শিকদার সাহেব, একটু দয়া করেন শিকদার সাহেব।
দয়া? কিসের দয়া? আমার কাছে কোনো দয়া মায়া নাই। ভালো ভালো কইতেছি, পাঁচ আর রাসেল।
না শিকদার সাহেব, এবার
সাহস
রানা, এটা তুই কি করতেছস?
কি করতেছে এটা তো নিজের চোখেই দেখলা। ও আমার কাছ থেকে টাকা নিছে। আমি ওর কইছি যে পর্যন্ত টাকা পরিশোধ করতে না পারবো সে পর্যন্ত আমার খেতে নামতে পারবো না। ওর তুমি অনুমতি দিচ্ছ কোন সাহসে, যেখানে আমার হুকুম চলতেছে?
রানা, আমি মাইন শিকদার, আমি ওরে কথা দিছি ও পরে টাকা দিব, সেক্ষেত্রে তোর তো কথা বলা মানায় না।
কেন মানায় না? তুমি যদি মাইন শিকদার হও, আমি তোমার ছেলে রানা শিকদার। যেখানে আমি না করছি সেখানে তুমি অনুমতি কেন দিলা?
এই ব্যবহার যদি কৃষকদের উপর তুই করস, পরে ওই শিকদার বাড়ির মান সম্মান ওই কৃষকরা রাখবো না, মনে রাখিস।
কৃষকদের সাথে যে ব্যবহার করা দরকার আমি ঠিক সেই ব্যবহারই করতেছি। ওদের আদর দিয়ে মাথায় তুলবা, মাথাটা বাদরের মতো নাচবো। আমার পূর্বপুরুষরা ওদের সাথে এরকম ব্যবহার করছে দেখে আজ পর্যন্ত আমাদের জমিদারি টিকা রয়েছে। যদি না করতো আর তোমার মতো দানশালী হইতো তাহলে এই জমিদারি টিকা থাকতো না। একটা কথা কয়ে দিতেছি বাবা, আজকের পর থেকে আমি যেখানে না করবো সেটা নাই, সেখানে যেন তুমি কোনো কথা না বলো।
হ্যাঁ ঠিকই, পূর্বপুরুষরা এরকম করছে বইলাই তাদের নামে এখনো মানুষ ছি ছি করে। রাসেল, ওর আচরণে তুই কিছু মনে করিস না, তুই খেতে কাজ কর, আর তোর যখন সময় হয় তুই টাকা দিয়ে দিস।
আচ্ছা শিকদার সাহেব, আসসালামু আলাইকুম।
আচ্ছা যা। ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এইখানে কিভাবে থাকেন?
আর কেমনে থাকি, নদীতে আমাগো বাড়িঘর জমি জমা সব ভাঙ্গে নিয়ে গেছে, তাও তো এই মাঠের মধ্যে একটু থাকনের জায়গা পাইছি, তাই থাকি।
না, বিয়ের উপযুক্ত একটা মাইয়া লইয়া আপনি এইখানে থাকেন, কখন কোন বিপদ ঘইটা যায়। তার সাথে একটা কাজ করেন, আপনারা দুজন আমার বাড়ি চলেন, আমার বাড়িতে আলাদা ঘর আছে, আপনারা দুজন ওইখানে থাকবেন।
আপনার বাড়িতে?
মা তুমি আর অমত করো না, উনি যখন এভাবে বলতাছে আমার ওই জায়গায় থাকতে না একটু ভালো লাগে না। চলো আমরা যাই।
হ্যাঁ, আপনার মায়া ঠিকই বুঝছি, চলেন যাই।
আচ্ছা, আপনিও কইলেন, মাইয়াও রাজি হইছে, তাইলে চলেন।
চলেন।
চলো মা।
আচ্ছা মা
আসো। চল মা।
চলো।
আসলে কি ওই মানে
কি ব্যাপার, এত মানে মানে করার কি হইলো? সহজ করে উত্তর দাও, কই গেছিলে?
কোথাও যাই নাই তো।
ও, কোথাও যদি নাই যায় থাকো, তোমার গলার হারটা কই?
হার ওইটা তো আমি নিজেও জানি না, হয়তো বা কোথাও পইরা গেছে।
তোমার সাহস কি করে হয় আমার মুখে মুখে তুমি মিথ্যা বলতেছো? ভালোই ভালোই বলো, গলার নেকলেস কই রাখছো?
কইতেছি আমার খালাতো বোনের আজকে বিয়ে, সেই জন্য ওই গয়নাটাই মরে দিয়ে দিছি। আর গয়নাটা দিছি এই কারণেই, কারণ গয়নাটা যদি আজকে আমি না দিতাম তাহলে আমার বোনের বিয়েটা ভেঙে যেত।
ও, আমার টাকা কেনা গয়না দিয়ে সমাজ সেবা হইতেছে তাই না?
কেন, তোমার কি টাকা পয়সার অভাব আছে যে সামান্য এই গয়নার জন্য তুমি এমন করতেছো?
চুপ করো, তুমি আমার মুখে মুখে কথা বলতেছো। শিকদার অনুমতি ছাড়া শিকদার বাড়ি থেকে একটা সুতাও বের হয় না, আর তুমি বলতেছো আমার কম আছে কিনা। যদি শিকদার বাড়ি বউ না হইতে তোমার এখানে পুইতা ফেলাইতাম। চলো বাড়িতে চলো।
হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করস। আর আমার কাছে আমার অনেক আছে, আমার অনেক আছে দেখে আমি দান সত্য খুলে বসি নাকি যে যার তার সবকিছু দিয়ে বেড়াবি?
দেখো rana, তুমি পাগলামি করো না। গয়নাটা আমি দিয়েছি তা তো ওদের ভালো হয়েছে। ওই গয়নাটা যদি না দিতাম তাহলে আমার বোনের বিয়ে হইতো না। ওই গয়না দেওয়ার কারণে একটা মেয়ের ভবিষ্যৎ ভালো হইব, এটা কি তুমি চাও না?
না, আমি সেটা চাই না। তুই আমার মুখে মুখে তর্ক করবি আর সেটা আমি তারা সহ্য করবো, সেটাও আমি চাই না। তোর যদি আমি বিয়ে না করতাম তাহলে ঠিকই ভালো হইতো। যদি আর একটা তোর লেভেলের মানুষের কাছে বিয়ে হইতো তখন কি করতি? এই গয়না কোথা থেকে দিতি? শিকদার বাড়ির বউ হইয়া দান সত্য খুলে নিছস।
দেখো তুমি আজকে না করে দিছো, আর কোনোদিন আমি আর কাউরে কিচ্ছু দিব না, কিন্তু দয়া করে আমার আর মাইরো না তুমি।
আর কোনোদিন দেওয়ার মতো অবস্থা থাকলে তো খোল, কান খোল, খোল এগুলা। একটা কথাও না, কানগুলা খোল। আজকের পর থেকে তোর গয়না পরা নিষেধ। আজকের পর থেকে শিকদার বাড়িতে চাকরানি হিসাবে থাকবি, শিকদার বাড়ির আর বউ না।
না তোমার গয়না লাগবে না তোমার কিচ্ছু আমার।
কত বড় সাহস, ধান সত্য কিনে নিছে।
আসো।
আসো মা।
এই শোনো, এই ঘরটা আমার খালি পড়ে থাকে, তোমরা এইখানেই থাকবা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, তাইলে আমরা খাওন দাওন কই খামো?
খাউন দাউনের চিন্তা করতেছো? আমি মাইন শিকদার, এই শিকদার বাড়িতে তোমরা না খাইয়া থাকবা তা হয় না, তোমাকে খাওয়ার ব্যবস্থা আমি নিজেই করব।
বাহ, খুব সুন্দর। শিকদার বাড়ি তোর শিকদার বাড়ি নাই, এর তো দান শালা খুলে নিছি। খাওয়ানোর দায়িত্ব নিবা মানে কেরাই নারা।
rana, উনারা খুব গরিব মানুষ, নদীতে উনাদের ঘর বাড়ি সব ভাঙ্গে নিচ্ছে, আর উনারা এই চড়ার মধ্যে একটা ঘরে দুইজনে ছিল, আমি বইলা উনাদের নিয়ে আসছি।
তাতে তোমার সমস্যা কি? চড়াই থাকুক, মাঠে ঘাটে যেখানে সে সেখানে থাকবো। আমার শিকদার বাড়ি তো দান শালা না যে যার ইচ্ছা তার বাড়িতে নিয়ে আসবা, তারে খাইতে দিবা। আর এবার তো বন্যায় অনেকগুলো পরিবারই হয়েছে, তাহলে তাদের সবাই নিয়ে আসো, একটা দান শালা খুলে দেই।
না rana, একার পক্ষে তো আর অনেকের উপকার করা সম্ভব না, তো একজনেরও যদি উপকার করা যায় এটা অনেক কিছু।
দেখো বাবা, তুমি একা একজন উপকার করে কিছুই করতে পারবে না। আর আমার অনুমতি ছাড়া এই বাড়িতে একটা লোক বাইরে যাইতেও পারে না, একটা লোক ভিতরে আসতেও পারে না। তুমি মন চাইবে একটা লোকের বাড়িতে নিয়ে আসবা, তারা খাইতে দিবা, থাকতে দিবা, এটা হইতে পারে না। এই মুহূর্তে ওনাদের বের করে দাও।
rana
বাবা চিৎকার করো না, তুমি ভুলে যাও না শিকদার বাড়ির সয় সম্পত্তি সমস্ত কিছুর মালিক আমি। আমার দাদা আমার যোগ্য মনে করছে দেখে মরার আগে আমার লিখে দিয়ে গেছে, তোমার না।
ঠিকই আছে, তোরই তো লেখা দেওয়ার কথা, তার কারণ আমার বাবার অভ্যাসের সবটুকু তুই পাইছস, এই জন্য এখনো মানুষ শিকদার বাড়ির নামে থুতু বালায়।
আর আমার সন্দেহ হয় যে তুমি শিকদার বাড়ির পোলাপান কিনা। দেখো বাবা, আমি তোমার সাথে তর্কে যাইতে চাই না, এই মুহূর্তে তাদের বের করে দাও।
উনারা এই বাড়ি থেকে যাইব না।
না না, আপনারা আপনারা বাপ পোলার ভিতরে গ্যাঞ্জাম করেন না। আমরা অসহায় মানুষ, আমরা গাছতলায় থাকতে পারবো। আমাকে লেগে আপনাকে অশান্তি করতে চাই না। চল মা, চল।
চলো মা।
দেখো বাবা, শেষবার মতো ভালোই ভালোই বলতেছি, শিকদার বাড়ির নিয়ম রানা শিকদারের নিয়মে চলবো, মাইন শিকদারের না।
কমলা, তুমি আমার একলা রেখে কই গেছো? আজ মাইন শিকদার শিকদার নাই, ও এ বাড়ির চাকরের যোগ্যতাও রাখে না।
মা, ভাবছিলাম যে আল্লাহ আমাকে মুখ তুলে তাকাইছে, কিন্তু
মারে চিন্তা করিস না, আমরা হইলাম পুরা কপাল্লা, পুরা কপাল যেখানে যায় পড়তে পড়তে যায়। তাই যদি না হইব আমাকে বাড়ি ঘর নদীতে ভাঙ্গে নিয়ে গেল বর্ষায়।
কিন্তু মা, এত রাত হয়ে গেছে, আমরা এখন যাবো কই?
তুই চিন্তা করিস না, কোনো না কোনো জায়গায় আমাকে ঠাই হইবই। তোর বাপটা অকালে চলে গেল, না হইলে কি আমরা এমনি দাঁড়ে দাঁড়ে ঘুরি। চল।
কিরে, বাড়িতে ফিরতে তো রাইত হলো কেন? আর সাথেই ছেলেকে?
ভাই, আমি যে ছেলের পছন্দ করি এই সেই ছেলে।
কি কি করলি তুই?
আমি এই ছেলের ভালোবাসি।
ভালোবাসি? তোর সাহস কি করে হয়? তুই রানা শিকদারের সামনে দাঁড়াইয়া তুই তার মুখের উপর বলতেছস তুই এই পোলারে ভালোবাসস? এই, আমার বাড়িটা আমি কি বানাই নিছি? একজনের বাড়িতে দান সত্য খুলে নিয়ে বইছে, আরেকজন বাড়িতে পর পুরুষ নিয়ে ঢোকা ধরছে।
ভাই,
শিকদার বাড়ির মানি যুদ্ধ কি সব নিলামে গেল নাকি?
ভাই আমি ওরে ভালোবাসি, ও শুধু একা না।
দেখো, তুমি এবারে কেউ না, আমি চাইতেছি না তোমার সাথে দূরা কথা কওয়ার জন্য। এখনো সময় আছে, এখান থেকে চলে যাও, তা নাহলে কিন্তু আমার হাত তোমার উপর উঠতে বাধ্য হইব।
মার, একবারে মাইরা ফেলা, পারলে জবাই কর। তোর মতো কসাই সব পারবো।
বাবা, এসব তুমি কি কইতেছো?
বাবা যা বলতেছে ঠিকই বলতেছে। তুমি মাইরা ফেলাও আমাকে, সবাই মাইরা ফেলাও, তাও তোমার এই অত্যাচার আমাকে সহ্য হইতেছে না।
প্রয়োজন পড়লে মাইরা ফেলামু না, কাইটা নদী নদীতে সবাই ভাসাই দিমু। হওয়ার সাহস কি করে হয়? ও শিকদার বাড়িতে একটা পরপুরুষ নিয়ে ঢুকবো, এ দান সত্য খুইলা বইছে, আর তুমি নিজের গলার গয়নাগাটি খুইলা বোনের বিয়া দিতে যাইবা। শিকদার বাড়িতে সবকিছু তো উল্টা নিয়মে চলতেছে। শিকদারের কোনো কথা থেকে দামি নাই এখন। শিকদারের নিয়ম পালন করার জন্য প্রয়োজন পড়লে তোমাকে মাইরা ফেলামু, তাও শিকদার বাড়ির নিয়ম অটুট থাকবো। শোন রিয়া, হর বাড়ি থেকে চলে যাইতে কো, কোনো পরপুরুষের স্থান এই শিকদার বাড়িতে নাই।
না, ও পরপুরুষ না, ওর বাবার সাথে আমার কথা হয়েছে। তাছাড়া বকুল ভালো ছেলে, আমি রিয়াকে বকুলের কাছে বিয়া দিব।
রিয়ার বিয়া আমি যেখানে দিব সেখানেই হইব। শিকদার বাড়িতে শুধুমাত্র রানার নিয়ম চলবো।
না, তা চলবে না। আমার মেয়ের বিয়ে আমার সিদ্ধান্ত হবে, আর আজকে থেকে শিকদার বাড়ির সমস্ত নিয়ম আমার অনুমতিতে চলবে।
আব্বা, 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 কি হইছে? এই রানা, আব্বার কি হইছে দাও না। কি হলো? তুমি এখন চুপচাপ দাঁড়ায় থাকবা।
পায়েল, ওনারে হাসপাতাল নেওয়ার ব্যবস্থা করো। শিকদার বাড়ির সন্তান, এত সহজে মরার কথা না।
আরে আরে রানা।